বছরের শুরুতেই খেল দেখাতে শুরু করল গরম। এমনিতেই আবহাওয়া বিজ্ঞানীরা জানিয়েছেন দু হাজার ছাব্বিশ সাল হতে চলেছে রেকর্ড গরমের বছর, কারণ লা নিনার প্রভাব কেটে গিয়ে এবছর দাপট দেখাবে El Nino. Copernicus climate change সার্ভিসের রিপোর্ট অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসকে পঞ্চম উষ্ণতম জানুয়ারি হিসেবে চিহ্নিত করা হয়েছে। বুলেটিনে বলা হয়েছে, মাসটির গড় বৈশ্বিক তাপমাত্রা প্রাক শিল্পযুগের তুলনায় বা আঠেরোশো পঞ্চাশ থেকে উনিশশো সাল পর্যন্ত সময়ের চেয়ে ছিল এক দশমিক চার সাত ডিগ্রি সেলসিয়াস বেশি। ব্যাপারটা একটু খুলেই বলা যাক। জানুয়ারিতে পৃথিবীর উত্তর গোলার্ধ যখন হিম শীতল পরিস্থিতির মুখোমুখি, তখন দক্ষিণ গোলার্ধে ভয়াবহ তাপ। বিশ্ব আবহাওয়া চিত্রে বৈপরীত্যের ইঙ্গিত দিয়ে দুই মেরুতেই প্রকৃতির চরম রূপ দেখা গেছে। copernicus report বলছে, স্বাভাবিক জলবায়ু ব্যবস্থার পরিবর্তনের কারণে একই সময়ে বিভিন্ন অঞ্চলে ভিন্ন ধর্মী চরম আবহাওয়া দেখা যাচ্ছে। European Centre for Medium Range Weather ফোরকাস্টের জলবায়ু সংক্রান্ত প্রধান সামান্তা বার্গেস জানিয়েছেন, এই জানুয়ারি আমাদের মনে করিয়ে দিল জলবায়ু ব্যবস্থায় একই সঙ্গে ভয়াবহ ঠান্ডা ও চরম গরম দুটোই ঘটতে পারে। এবার ফেনোস্ক্যান্ডিয়া, বাল্টিক অঞ্চল, পূর্ব ইউরোপ, সাইবেরিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্য ও পূর্বাঞ্চলে ব্যাপক ঠান্ডা পড়ে। দু হাজার দশ সালের পর এটি ইউরোপের সবচেয়ে ঠান্ডা জানুয়ারি। তবে আশ্চর্যের বিষয়, এই শৈত্যপ্রবাহ সত্ত্বেও বিশ্বের অধিকাংশ অঞ্চলে মাসিক তাপমাত্রা ছিল গড়ের ওপরে। বিশেষ করে আর্কটিক অঞ্চল, পশ্চিম উত্তর আমেরিকা, উত্তর আফ্রিকা, অস্ট্রেলিয়া ও আন্টার্কটিকার বড় অংশ। দক্ষিণ গোলার্ধে চিত্র ছিল সম্পূর্ণ বিপরীত। রেকর্ড ভাঙা তাপমাত্রা একাধিক চরম আবহাওয়ার জন্ম দেয়। এর মধ্যে আছে অস্ট্রেলিয়া, চিলি ও প্যাটাগোনিয়ায় ভয়াবহ দাবানল। দক্ষিণ আফ্রিকা, বিশেষত মোজাম্বিকে অতিবৃষ্টির জেরে ভয়াবহ বন্যা। তবে প্রশান্ত মহাসাগরে লা নিনা পরিস্থিতি থাকায় ভারতীয় উপমহাদেশের পরিস্থিতি মোটের ওপর স্বাভাবিকই ছিল।